Namo Triratnai বেকুনরে পাত্রত্র মঙ্গলময় বালাদি তে ইচ্ছে মুই আরো তোমার সিধু মঙ্গল হদা হবাতে ইচ্ছং বুদ্ধর অমোঘ বাণী সেই মঙ্গল হদা যে মঙ্গল হদা বুদ্ধ মঙ্গলসূত্র থই আত্রিক বাবৈতে মঙ্গল হদা সে মঙ্গল হদা নিয়ে তোমার সাথে নাং হিনে না। প্রত্যেকটি ভিডিওত সে হদানি হং বৌদ্ধগুণ সাংমা হ মারমা হ তঞ্চঙ্গা হ তারাতে সুখ প্রত্যাশী মঙ্গল প্রত্যাশী মঙ্গল প্রার্থনা করন কামনা করন, কিন্তু হিংরি মঙ্গল হয় হিংরি জীবনের মধ্যে মঙ্গল এজে সেন এই যে যথার্থ বুঝি নপারার ধরুন তে তারা খবর নপান মঙ্গল চলতে সেন তে মঙ্গল সূত্র মধ্যে সে মঙ্গল হদানি উল্লেখ আগে শুধু বানা ফালি হদা দি আবৃত্তি করলি বাংলানি উরু উরু করে মাদি নিলি বোঝনা কঠিন সেনরে কমে দালে বেককে বিশ্লেষণ মূরত পবিনে এই যে চিন্তা করা হরিব অনুধাবন করা হরিব মঙ্গল বিষয়ান। তা সেতে মুই তোমার সাথে হলদে মঙ্গলসূত্র এবং তার অর্থ কথাতুন তোমার সাথে মঙ্গল বিষয় নাং হিনে না। তে এচি হবদে তোমার সাথে এই যে একত্রিশ নম্বর ই হব মঙ্গল হদা একত্রিশ নম্বর আটত্রিশ আটত্রিশ বাবত্য মঙ্গল হদা আগে সেতুন এচি হলে ভিডিওতে একত্রিশ নম্বরত পড়ছি হই। তে এচে মঙ্গল হদা নদে তাপো তাপো মানে তপস্যা করে না, তপস্যা যেমন তপস্বী আগন তপস্যা করন তে এই সেনতে উত্তম মঙ্গল হইয়ে ভগবান বুদ্ধ তপস্যা করে না। তে সিউন হেদিকেন তপস্যা খামবোক পরিত্যাগ করে নেই তপস্যা করে না, অর্থাৎ কি হব এই যে বিবিধ বিষয় বিবিধ আলম্বন দই কি হব সে সে বিষয় নিয়ে পরিত্যাগ করে না, সে সুখখানি পরিত্যাগ করে না। যেমন এই যে মিলে বলে মরত্ব, হ্যাঁ, তারপরে এই যে স্ত্রী জাতি পুরুষ জাতি এদিক করে একখান যেমন তাঁতি শুক্র প্রত্যাশা খাম্বকর একখান ই হব আকাঙ্ক্ষা সেই জিনিস প্রতীক করি নাতে তপস্যা করে না ইয়েনতে উত্তম মঙ্গল। যে তপস্যা নিয়ে আমি দেখি বোধিসত্ত্ব অবস্থায় তেহতে তপস্যা করছি, হ্যাঁ, তে ইয়েনতে উত্তম মঙ্গল। হিয়া মঙ্গল হতে ইয়ে এই তপস্যা হতে নিজের জ্ঞান বৃদ্ধি করে দেয়, তারপরে ওই দুগতুন মুক্ত বাড়তে হিদে সাহায্য করে, নির্বাণ মুখে হিদে দাবিত করে। এক্ষেত্রে উত্তম মঙ্গল। মঙ্গল হারে হয় দি, যেমন আমি যদি হই হয় যার বিলে বেদিয়ে নধরে, যে বিলে বুড়ো নয়, হ্যাঁ, বা এ সমস্ত বেশি হয়নি, তাহলে সেটা কি হয় দি সে আমি মঙ্গল হিসেবে আমি হই পারি। তার মঙ্গল হইয়া আমি কাজে তার যদি একজনের যদি উন্নতি হয় দিয়ে আমি হয়তো তার মঙ্গল হইয়ে হয় দি, আর তুমি মঙ্গল হোক। একজনের যদি সুখে থাকলে মানে তার মঙ্গল হোক আর তুমি সেদিন হয়। ইনি হতে মোটামুটি উত্তম মঙ্গল। তপস্যা করে না, জ্ঞান লাভ করে না, নির্বাণে অবনীত না, তপস্যা করি করি ইনি হতে মোটামুটি দেয় উত্তম মঙ্গল। তাই কে এই যে খাম্বক পরিত্যাগ করি না তপস্যা করে না, যেমন এই যে সিদ্ধার্থ তাতে বোধিসত্ত্ব অবস্থায় পূর্ব পূর্ব জন্মদতে থেয়ু খাম্বক পরিত্যাগ করি না তাতে তপস্যা করছি। যেমন এই যে অষ্টশীল ফালে পারে না, ইয়েনও তপস্যা হয়। তে আরও হতে মোটামুটি এই যে সামাগ্গাং তাপসুকু একত্রে তপস্যা করে না, সেনও তপস্যা হয়। একত্রে এদের তপস্যা করায় সুখ। সে নত্তাহি মোটামুটি বুদ্ধের বাক্য শিক্ষা করে না, তারপরে এই যে ধর্ম শ্রবণ করে না, দুতাঙ্গ পালন করে না এবং কর্মস্থান ভাবনা করে না, ইয়ে নত্তে তপস্যা হয়। তে যদি এই যে ইন্দ্রিয় দ্বারা সংযম থালে মাগেন সেনও তপস্যা হয়। বীর্য উৎপাদন করে পারলে মাগেন সেনও তপস্যা হয়। ইন্দ্রিয় দ্বারা সংযম সেন হিয়ান, যেমন এই যে মরবিলে চোখ আগে এবে চক্ষু ইন্দ্রিয়, মরবিলে নাক আগে নাচ ইয়ে নাসিকা ইন্দ্রিয়, মরবিলে জিল আগে জিব্বা ইন্দ্রিয়, মরবিলে হান আগে কর্ণ ইন্দ্রিয়, মরবিলে হেয়া আগে হ্যাঁ খাই ইন্দ্রিয়, মরবিলে মন আগে মন ইন্দ্রিয়। এই সে ইন্দ্রিয় নিদি চকুতে দোল টোকায়, দোল দোল দিলে আসক্ত হয়, অনুরক্ত হয়, ফোরানে হয়, লোভ জাগে, তে সেন পেবাতে মানসিক অশান্তি সৃষ্টি হয়। এসে অর্থে চকুতে ইন্দ্রত্ব করে দে, ইন্দ্রত্ব মানে রাজত্ব করে দে, মোটামুটি তে গোদা মোটা যে নয় ডমিনেট করে দে চকুই। স তুমি বানা চকুই যদি দোল পেলে মাগেন সে দোলানে গোদা ব্রেন হইতে মন হইতে গোদা বেকানে বেকান গোদাতে আসিনে জাল লই তাই সব সব মোটামুটি হি দেয় আসক্তি উৎপন্ন ওঠে জিনিসের প্রতি, লবার মনে হর পেবার মনে হর, সেন পেবাতে বেকুল। এই যে আমার ইন চোখ চোখ নাক খান মন হেই এই সময় আমার ইন্দ্রত্ব করে দেয়, প্রভুত্ব করে দেয়, রাজত্ব করে দেয়, পুরোপুরি ডমিনেট করে দেয়। তা যার ফলে যদি এই ইন্দ্রিয় যদি অসংযম বন্দী হয়, এই ইন্দ্রিয় যদি অসংযত তাহলে ওই পাপ সময় তাই পাপ সময় মানে এই তাতে দুগতুন মুক্ত নোয়ারে। কিন্তু খুব মানে এই যে বুঝিবার বিষয় আর ব্যাগগিরি দিলে তারা বুঝি পারে হেঙেরি নেই। যদি সেদিকে গম একো বলে বান্তের বা এক ধর্মীয় গুরু শিক্ষক তার আন্দারে যদি এই যে ইনি যদি আলোচনা করলি সময় লনে লই সে লগে লগে ভাবনা শিক্ষা করিলি এক করে প্র্যাকটিক্যালি সহ বেকানি সেক্ষেত্রে বুঝি পারে দে। এর একজনে সদা হয়ে যাব গো এক দাগি শুনিতে পাক হ্যাঁ তাহলে তারা হি দেয় হি এই এদিকে তপস্যা এই সময় তো ইন্দ্রিয় ইন্দ্রত্ব চক্ষু হি করে হানানে হি করে নাক হি করে জিলানে হি করে সেই মতাদি বুঝি পারানো যায়। যেমন দেখা যায় যে এই যে মই যাকে স্কুলে দিলুম হাই স্কুল জীবনত ইংরেজি সাবজেক্ট কাকা দুর্বল এলুম মাইতে বানা বেলেগ কথা লিখে দিব টেন সম্বন্ধে নিরসন সম্বন্ধে বা ইত্যাদি সম্বন্ধে তাতে বানা বড় করে হয়ে যাব যাই বুঝতে বুঝে কিন্তু মই এটা দুর্বল তাই মই না বুঝো মানা শুনি থাকে এই যে সিয়ানি দিক একজন ধর্ম দাহর তাই বানা তুমি শুনিতে মাগেন ন প্র্যাকটিক্যালি যদি লামিলে মাগেন করে হাতে কলমে ওই প্রাইভেট পড়াবার দে সেক্ষেত্রে মাইতে হাতে কলমে শিখে পারে দে সেক্ষেত্রে ছাত্র নিয়ে বুঝবি একখান সক্ষমন খেলা তো এই যে পঞ্চাশ জন একশো জন ছাত্র ছাত্রী থান হারে গুদে গুদে দেখে দিও এই সেদিক কেনে তাই ইনাতে মোটামুটি এই যে মুজিন সমার মোটামুটি উপসচিত পালন উপসৎশীল পালন করে না তাইলে ইয়ে নহিদে তপস্যা হয়। তে একত্রে তপস্যা করে না সুখ এই যে বুদ্ধ শিক্ষা আয়ত্ত করে না হ্যাঁ তারপরে এই যে কি হব এ ভাবনা করে না বা দূতাঙ্গ পালন করে না কর্মস্থান ভাবনা করে না তে ইয়েনতে মোটামুটি ধর্ম শ্রবণ করে না বুদ্ধের বাক্য নিয়ে শিক্ষা করে না ইয়েনারে মোটামুটি দেয় এই যে তপস্যা হয়। তাই এখানে এই যে যেমন ইন্দ্রিয় দ্বারা যে ইন্দ্রিয় গুণ যে হিব যদি অসংযত অলে মাগেন মানে হেদিক তপস্যা বিঘ্ন করে ইয়তে এই যে বোধিসত্ত্ব বারাণসীতে এই যে এক সময় বোধিসত্ত্বতে তেহতে এই যে কি হব লোমস কাচ্চপ নাঙে লোমস কাচ্চপ নাঙে তেহতে বোধিসত্ত্ব অতীত জন্মে উৎপত্তি হইতে তাই যে সংসার জীবনযাপন মধ্যে তাতে বিততৃষ্ণা অর্থাৎ এই যে অনাসক্তি ভাব সংসারের প্রতি সে মুখ সংসার না নানা বইতে সব মোটামুটি সংসার করে না তেসিনি অতে মোটামুটি বেকানি অতে তেহতে ব্রাহ্মণ করলে উৎপত্তি হয়ে দেয় বোধিসত্ত্ব ব্রাহ্মণ ব্রাহ্মণ সে উচ্চবংশীয় ক্ষত্রিয় সুব এই যে ব্রাহ্মণ হ্যাঁ শুভ্র বৈশ্য করে আগে তে ব্রাহ্মণ করলে উৎপত্তি হই বোধিসত্ত্ব।
তা সংসার প্রতি বিতৃষ্ণা উৎপত্তি হনি হয় তে ইয়ে হব তেহতে শ্রেণী যাবতীয় যে সাংসারিক কার্যক্রম ফেলে জেনে তেহতে তপস্যা ধর্মত লই গই, অর্থাৎ সাধনা সে তপস্যা ধর্ম তেহতে লই গই। তাই লইলাই তেহতে এই সেই সাধনা করতে করতে তেহতে জাতি হিমাদি করি নাই পঞ্চবিজ্ঞা এবং অষ্টসমাপত্তি লাভ করছি। ইন খেল রাখা করি কিন্তু পঞ্চবিজ্ঞা এবং অষ্টসমাপত্তি লাভ করছি, কিন্তু ওই লোকোত্তর নয় সেন। লোকোত্তর মানে আমি যে নয় শ্রোতাবর্তী, সকৃতগামী, অনাগামী, অর্হত সেদিকে নয়, ধ্যান লাভ করছি, ঋদ্ধি শক্তি লাভ করছি। এই যে বোধিসত্ত্ব লোমশ কাশ্যপে তে এমন করে তে শ্রেণী লাভ করছি সে জ্ঞানানি দেবরাজেন্দ্র হর পেয়েছেন। দেবরাজ ইন্দ্র হর নিপে তে তে দৌড়ে, অর্থাৎ এই সাধকর এই তপস্বীবর তার এমন শক্তি, পুণ্য শক্তি, এমন তে ধ্যান লাভ করছি, তা তো ইচ্ছে হইলে মো আসনান্তে হারি লব, অর্থাৎ দেবরাজেন্দ্র আসনান্তে হারি লব ইচ্ছে হইলে সে এসে না দেবরাজেন্দ্র দৌড়াতে। যেমন দেখা যায় হ্যাঁ এই যে সদর দাদুচ্ছ না মই তো এই যে রাঙামাটিতে যাবে সদা আঙর তাহলে রাঙামাটিতে যদি দিবে যদি এমপি হন হয়, হ্যাঁ বা এক্স ওয়াই এক্স ওয়াই তারা উনিশ বিশ দিবে এমপি, তাহলে এই যে এক্স ওয়াই যদি তা যদি বর্তমানে যদি এমপি যদি থাদি হয়, রানিং যদি এমপিটা দিয়ে হয়, তে ওয়াই বতে তে হিদে তারই যথেষ্ট জনগণে সাপোর্ট করন, যথেষ্ট জনগণে মানন, অর্থাৎ থেয়ও ভবিষ্যতে দিয়তে ওয়াই বই এমপিত এবার সক্ষমতা আগে, তার যোগ্যতা আগে, হিয়া তার একটা পাবলিক আগন, তার লগে মোটামুটি হিদে এই যে জনগণ আগন, তাইকে এক্স হতে হতে ওয়াই বরে দৌড়াই দি, কারণ তার যে জনবল যে কান ইয়ে সভা করলি, হ্যাঁ সমাবেশ করলি যদি মানুষ লাখ লাখ মানুষ জড়ো করি পারে, তাতে এক্স হতে ওয়াই বরে দৌড়াই দি, সৈন্য শক্তিশালী ওয়াইব, কিন্তু তারা উনিশ বিশ। ইয়ে ঠিক সে দেবরাজেন্দ্র যাকে হর পেয়ে বোধিসত্ত্ব অর্থাৎ লোমশ কাশ্যপে জ্ঞানের দিশক্তি পেয়ে জ্ঞান্য অস্তসমতে পঞ্চবিকা জ্ঞান্য পুণ্য তার the ইচ্ছে হইলে মো আসনান্তে হারি লব দেবরাজেন্দ্র আসন, তে দেবরাজেন্দ্র দৌড়ায় তা আসনান আড়াই বিলি নেই। তা সি করছে মতন তারা বুদ্ধি করা হারিব, তে যাতে মরে মো আসন লই নপারে পারা কারণ কই নপারে। তা সি করছে তে বুদ্ধি করে নেউরি দেবরাজেন্দ্র তে যেই হদু বারাণসী রাজা ইদু যেই বারাণসী রাজা আইদু যেই রাজা আইদু জেনে যে রাজারে এই যে রেদে বিলিমাই যেই তে সিধু জেনে যে তা পরিচয় দিগই, তে দেবরাজ ইন্দ্র বিলি নেই তার আসল পরিচয় দিগই, পরিচয় দি পরিচয় দিনে দি তে রাজারে হতে মহারাজ তুই যদি এই যে তোর এই যে রাজ্যর অমরত্ব সাচ্চি হয়, তোর রাজার অমরত্ব সাচ্চি হয়, হ্যাঁ স্থায়িত্ব সাচ্চি হয়, তাহলে তুই থ প্রধান অমাত্য থারে লনে লই থ জীব চন্দ্রাবতী তে তারে হতে ফাদে বেদে হুদু দুজনরে ওই লোমস কাচ্চা বই ফাদে বেদে তুই লোমস কাচ্চা বই ফাদে বেদে তুই তারে অমাত্য হারে হইদি তে মন্ত্রী আইন বর্তমানে দেখা যায় মানে মন্ত্রী পরিষদ এখন তারা মন্ত্রণা করন, আলোচনা করন, নীতি নির্ধারণ করন। তাইও সে অমাত্য হতে তারাইও মন্ত্রণা করন, আলোচনা করন, নীতি নির্ধারণ করন। তাই তারা রাজা রাজা এই যে রাজা ওনারা তারা সে অমাত্য সহযোগিতা করেন, অর্থাৎ জ্ঞান বুদ্ধি আলোচনার মাধ্যমে তারা রাজা ওনারা সহযোগিতা করেন সে অমাত্য উনি। তাই একে দেবরাজেন্দ্র হি হয়ে তুই তুই যদি অমরত্ব সাচ্চি হয়, স্থায়িত্ব সাচ্চি হয়, তো রাজার প্রতি এই যে পদবীর ইয়ের প্রতি পদবী আয় রাজ্য, তাই তুই আমাকে তোর প্রধান অমাত্য ওরা লুনে লই তুই হতে থজিব চন্দ্রাবতীর তুই লোমস কাচ্চা হইতে ফাদেবে। লোমস কাচ্চা সাকে আগে গই শুধু হিমালয় পর্বত চাকরে এই যে তপস্যি তপস্যা করন এই দেখেন। তাই শুধু রাজা ফাদি অমাত্য করে আর থাজি করে লনে ফাদি তে তাজু চন্দ্রাবতী এমন দোল মোটামুটি হবার মতো নয়, হ্যাঁ তে ফাদি ফাদি হুদয় তাই সে লোমস কাচ্চা হুদয় লুঙি লেখ কই লুঙি লুঙ হয়। তে লোমস কাচ্চা যেহেতু তে তে মার্গফল নয়, শ্রোতাপত্তি সকৃতামি অনাগামী অর্হত নয়, তে ঋদ্ধি ফেলাইও তে যে ধ্যান ফেলাইও ধ্যান লাভ করলেও তাতুন হি আগে যে লোপান আগে, হ্যাঁ এই যে অজ্ঞান আগে হিংসা আগে তাতুন তে বানা ধ্যান জ্ঞান ঋদ্ধি শক্তি ধ্যান লাভ করছে, এই যে ঋদ্ধি শক্তি লাভ করছে বানা তারপর আদৌ নয়। তাই লৌকিকত ইচ্ছে হইলে তাই মোটামুটি একা ব্যক্তি মানে আরে বারো সে গুণানি স্থায়িত্ব না সে গুণানি তার। তাইকে অমাত্যলয় চন্দ্রাবতী যাকা জীবন যে যাই পয়সা দিলে কই সদা হালক কই তাইকে তপস্বী হই অর্থাৎ লোমস কাচ্চবে বোধিসত্ত্ব জীবী সে তপস্বী হই চন্দ্রাবতীর দিকেও মন উতলা হয়ে গই দোল মেরে দেখি উতলা হয়ে গই থেসিবে হি এই চক্ষু দি চক্ষু দি চন্দ্রাবতীর দেখি তে এই সেঙেরি দিনে মনানে বিচার করছি, বেকানি চিন্তা করছি, দোল পেয়ে আসক্ত হয়ে অনুরক্ত হয়ে দৃঢ়ভাবে গ্রহণ করছি, মোটামুটি মনে মনে বেকানি চলে তার সে হামানি দোল ফেনি পাই তপস্বীর তাই তাই তার দুর্বল হয়ে গই দুর্বল হয়ে যাই তাইকে ইয়ে হয় দি অমাত্য হয় দি তুই যদি চন্দ্রাবতীরে পেবাতে চাই থতুন আমার লগে যা ফুরিব বারাণসী রাজা যা ফুরিব। রাজা হতে রাজ পেয়ু যজ্ঞ দেহে, যজ্ঞ মানে একখান অনুষ্ঠান ওই বলি ডালি বাজা রাজপ্রিয় যজ্ঞ হয় তার ডালি বাজা তাকে রাজা হতে এই যে হি হব বিভিন্ন পেক পশু উরিং সুগর গরু এত মোচ একে ডালি বন্ধে দিকে দেখা যায় সে রাজা উনি। তে তো সেবারে হতে তে আমার তুই তুই সালে আমার লগে যা ফুরিব রাজা যা ফুরিব তে রাজা তোর প্রতি খুশি হয়ে যায় তে তাজিব তারা দিব বু চন্দ্রাবতীরে বউ দিব। তো সিও তে তো ঋদ্ধি শক্তি লাভ করলেও দেন ফেলাইও তার মন চিত্ত তার যেহেতু তৃষ্ণা মুক্ত নয় মানি জিয়ে গই মানি লই যাবে তার মতো ওই সে সে ঋদ্ধি ধ্যান সে নিমতা দিয়ে দুর্বল হয়ে গই দিয়াই। হ্যাঁ তাই কেটে হতে থসি কি ইচ্ছে হাইদু বারাণসী রাজা দিচ্ছি তাতে বারাণসী রাজা আয়োজন করছে তাতে এই যে যাক যজ্ঞ বলি দেনাই রাজপেয় যজ্ঞ অনুষ্ঠান মজ আঞ্জন গোড়া আঞ্জন এদ আঞ্জন বিভিন্ন মোটামুটি থেকে পশু আঞ্জন নাই পশু পাখি আঞ্জন সে বলে দিবে। তাই কিনে এই যে যাকে এই তপস্বী বাবদ পড়ছি অর্থাৎ লোমস কাচ্চ বাবদ পড়ছি তার বলে দিনা তা এদ বলে দিনা এদিকে বলে দিনা তা বাবদ পড়ছি তে যাকে বলে দিবে যার ইকে হবো না ডমিনেট করে ওই যে মিলে ওই ডমিনেট করে চন্দ্রাবতী। তাইসত কিন্তু একখান সদায় কিন্তু পণ্ডিত হই অর্থাৎ এই যে বড় বড় সরানিরে এই যে মা দিয়ে না হিদে বানিতে পারে রোদ করে পারে যেমন এই যে গোদা দন্দে যেমন কাপ্তাই গোদা আগে এমবা একখান সরা কন্ন ফুলিয়েন তাতে মাটি দিনে দিয়াতে সেন কন্যা ফুলিয়ন তাতে রোদ করছি পানি জমা করে রাখি। হ্যাঁ তে এই যে তারপরে আরো কি হয় অন্ধকার আন্ধার না দূরীভূত করিবারে হন না একমাত্র চন্দ্র আনে আর সূর্য আনে আন্ধার না দূরীভূত করি পারে। তে খান্তি এই যে হি হব এই যে খান্তি অর্থাৎ রাগ নহনানরে হন্না দমন করি পারে অর্থাৎ জ্ঞান যারা ব্রহ্মচারী আগন হ্যাঁ তারা সিনারতে দমন করি পারন যারা ব্রহ্মচর্য হইতে আশ্রম প্রতিপালন করি পারে নাই তে করে বোঝার। কিন্তু সব ক্ষেত্রে হন্না বেগ গিরি মতে দমন করি পারে হন্না দূরে পারে অর্থাৎ স্ত্রী জাতি হতে স্ত্রী জাতি হতে সব কিছু মোটামুটি হতে হিদে সব কিছু বলতে ইয়েন হি সব কিছু বলতে এই মনুষ্য জাতির মধ্যে তে হতে স্ত্রী জাতি হতে বলবান তে হতে দূরে পারে যেমন পানি নরে গোদা দিলে গোদা নে পানি দূরে পারে ঠিক তদ্রূপ স্ত্রী জাতি বইতে তেহতে হিদে সেক্ষেত্রে তেহতে বলবান তাই দূরে আবার হিদূরে পারে জীবের নির্বাণ দেওয়াতে যাব, জীবে তপস্যা করিতে যাব, জীবে সাধনা করিতে যাব, যে ঋষি ধর্ম পালন করিতে যাব, হ্যাঁ তে তেহতে শিবের দূরে পারে। যেমন এই ইয়তে ওই বোধিসত্ত্ব তপস্বী ধরা হচ্ছে শুধু সুন্দরবতী আদত তাই সে কান জ্ঞানমূলক কান কথা শুনি কিন্তু কন্যা বোধিসত্ত্ব অর্থাৎ লোমশ কাশ্যপ শুনি সে ওদান তে শুনে শুনই তে এই যে কি হব যাকে এতরে বলে দিবে যার এত মতো দিয়ে এমন সিংহনাথ ঘুরি উঠতে অর্থাৎ গুজরি উঠতে দিয়ে হানিয়ে দিয়ে তে সে ফাজা যে গোড়া উনি হানি দৌড়ি উদিলে হানিলে কি হয় আরও যেটুকু পেক পশু আগন সে উনি হানি উদিলে দৌড়ি উদিলে তারার যে আর্তনাদ তারা ডালি দেন রাজাইতে ডালি দের তে সে লগে লগে মানুষ মোটামুটি হিদে হানি উদিলে শিবপুরি উদি শিবপুরি উদিলু জানি নাই। তে কি হব তে ওই বোধিসত্ত্বতে সম্বিত অর্থাৎ উইট ফিরিয়েছি জ্ঞান ফিরিয়েছে বোধিসত্ত্বতুন সিনি দিকে দ সিনি দিনে তাতুন মোটামুটি সে দুঃখ আনি যাকে দেখি দিনে দিয়ে তাতুন উস ফিরিয়েছি আর জ্ঞান ফিরিয়েছি ফিরিয়ে নিয়ে ও বাবরে বাপ আইন তো কান বিরাট কান দোলে হাম করা মই ইয়েন মতে অনুপযোগী ইয়েন মতে উচিত নাই করা না একে হি করিব মোটামুটি যখন তখন যাকে জ্ঞান ফিরেছে উইট ফিরেছে বোধিসত্ত্বর অর্থাৎ লোমশ কাশ্যপর যখন তখন তাতে ওই পূর্বে তার অভিজ্ঞতা আগে এই যে পঞ্চবিজ্ঞা লাভ করছি জ্ঞান লাভ করছি তারপরে এই যে অষ্ট সমাপ্তি লাভ করছি তার যে পূর্বে যে অভিজ্ঞতা আগে যখন তখন মোটামুটি সেনতে ফিরে গেল গই অর্থাৎ সেনতে যারা ইয়ে দেন লাভ করন সেদিকে অষ্ট সমাপ্তি লাভ করন অভিজ্ঞা লাভ করন তাই তারা আরেলাইও ওই তারার যে পূর্বে অভিজ্ঞতা আগে তারা যে দেনের বলে ভাবনার বলে সিনি আর ফেরদানি করেন সিনি অর্থাৎ পূর্বে অভিজ্ঞতা থাকলে আয় হ্যাঁ যেমন যার বলে অঙ্ক সম্বন্ধে হইলে পূর্বে অভিজ্ঞতা থাকব তাই সেন পুরি ফেলে ওইও সে নিয়মান যে অঙ্ক নিয়মান পুরি ফেলে ওইও একারে বইব হইলে ওইও তার তো মনত উঠে যায় আর সে বিষয়ান যে কোনো জনের সে আনি অর্থাৎ পূর্বে তার পড়া গেছেন পর্যে আগে যথেষ্ট করে তার সেনার উপরে গোদা মোটামুটি তার দেয় প্রভুত্ব আগে পূর্বে সে জিনিস তাই কিন্তু মাঝখানে একখানা করে হইলে সরকার নতনা তো পুরি ফেলে হয়েছে জিনিস তাই বলে মধ্যে পুরি ফেললাম গো একারে বইব খুলিসাম বইব খুলি গইও বেকানি মনত উঠে যায় তার সমাধান এই বোধিসত্ত্ব ইয়তে নমস্কার চবে পূর্বে যে অস্ত সময়তে অভিজ্ঞা পঞ্চঅভিজ্ঞা সে লাভ করছি এই যখন তখন সেনা তাতে ফেরদানি হচ্ছে ফেরদানি পাচ্ছি আরো বলবান হই এই তার মধ্যে পঞ্চঅভিজ্ঞা বলবতী হলো অস্ত সময়তে বলবতী হলো যখন তখন মাথা ঋদ্ধি শক্তি প্রভাবতে আকাশত মানে শূন্যভাবে উদিল তেহতে হ্যাঁ ধ্যানের প্রভাব বিস্তার করে ঋদ্ধি শক্তি প্রভাব বিস্তার করে যাকে উদিল তে পদ্মা আসনে বৈধ করে নেই তে রাজারে উপরে দিল। অর্থাৎ ধর্মতা জীবন যাপন করা না এই যে যাগযজ্ঞ বলি ডালি বাজা এ সমস্ত বিষয় নিয়ে নকরা না ধর্ম করে দি ধর্ম করে দি যায় তেতে আরো তাজা জায়গাতে ফিরে কই অর্থাৎ তে যেটু থাই হিমালয়ত তে সিদতে বোধিসত্ত্ব তে লোমাস কাচ্ছে তে ফিরে গই তে সে মোটামুটি রাজাকে মানা করে দিয়ার মানে তোক বলি নদুয়ার মই গরু এক তারপরে এই যে গোড়া বিবিধ পশু পাখি ইনি বলি নদুয়ার সেটাতে একমাত্র বোধিসত্ত্ব। তাতে ওই যে নিজের হাতে তাতে এই যে পুনরুদ্ধার করে হচ্ছে দে ধ্যানত ঋদ্ধিত অষ্ট সমাজতে পুনরুদ্ধার করেছে ঘুরে হচ্ছে দে। এসব হিতে হুবত হুবত হিতে দুর্বল ওই তার ইন্দ্রিয় দ্বারা দুর্বল হয়ে যেতে হুয়োর প্রতি ওই চন্দ্রাবতী মিলের প্রতি দোল ফেয়ে মিলে পরে তেয়ার মতো দেন অভিজ্ঞা সমাপত্তি ইনি আরে যেয়ে গই। হ্যাঁ ওই একটা তার এই চক্ষু ইন্দ্রিয় বই করছে দে এই ইন্দ্রিয় মানে ইন্দ্রিয় মানে ইন্দ্রত্ব করে দে তাতে প্রভুত্ব করে দে নাকই তুম বাচ্চান পাইতে তেসদতে আসক্ত হয় সে তুম বাচ্চানার গণ গণ সুমি তারপরে যা সে ফেভার চাই এ সেন যে কাছত আসক্ত হব সে তুম বাচ্চানার প্রতি সেন যাকে ফেভার চাব এ সেকে মনে এই যে পাপ অকুশলর তার সেন সেন হন্না করে এই নাকতে প্রভুত্ব করে সে অকুশলন অবাতে জেনে যে জেলেনে সদ্য সত পেয়ে তে সেনরে মতাতে হন্না সে সদ্যান্তে হেবার সার সেন ফেভার সার সব আসক্ত ই পরে মাগের মোটামুটি। হ্যাঁ এই ইংরি নাতে মোটামুটি হতে এই আমার এই চোখ নাক হান জিল হেই মন ইনিরাতে ইনিয়াতে আমার হেদে এই যে সাধারণ মানুষের প্রভুত্ব করে দে ইন্দ্রত্ব করে দে হতে এই সে ইন্দ্রিয় সংযম হয়ে দে ইয়েন একখান তপস্যা ইয়েন একখান তপ মঙ্গল সূত্রের মধ্যে ইয়েন একখান উত্তম মঙ্গল ইন্দ্রিয় সংযম। হ্যাঁ তারপরে এই যে আরো বীর্য উৎপাদন বীর্য উৎপাদন মানে এই যে কি হব বলবতী সাহস পরাক্রমশালী নয় মেদাতে তে তার লক্ষ্যস্থলত যেই নবরানো পর্যন্ত তার কার্য সিদ্ধি ননা পর্যন্ত হতে নয় মেদে। মুই যদি একারে যদি হবাতে সঙ্গে হয় উপমা যেমন বর্তমানে যারা এই যে হেব যারা লেখাপড়া করেন তেহতে এই যে পড়াগান মজটা উড়ি নবাল্লি তে টেবিলে তো নলরিব গুম নজবরে তে পড়াগান মজটা উড়ি নবাল্লি। যেমন আমি যাকে হাই স্কুলত দিলাম যাকে লেখাপড়া করছি তে সেখানে পড়া আমি পড়িব পড়তে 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 মজটা নচে আরো মুদো এবং গই মুদো আরো পড়া পড়া ধরিব। হ্যাঁ তে সদিকান প্রতীক সংকল্প একান থাই মই পড়াগান মজটা করি না পড়া না হচ্ছে না মই গুম নচে মদে দিলে পড়িম। এই সেনা হয়তো একখান বীর্য শক্তি সেনারে হয়তো নয় মেটাতে সফলতা লাভ করি না জন্য তে নয় মেদে সে জিনিস তে বীর্যর মোটামুটি বিপরীত কি আলস্য তে বীর্যের বিপরীত মোটামুটি পথে পথে আলসি দিচ্ছে ঘুম যাব হাম করতে হতে আলসি দিচ্ছে বই থাকব। হ্যাঁ ব্যবসা করতে হতে আলসি দিচ্ছে ফিরিয়ে যাব গড় দেব গই।
এই যে বীর্যের বিপরীতে আলসি, এই সে আলসি নরা দমাই হন না, বীর্য আনে দমাই দি আলসি নরা মনোবল পরাক্রমশালিতা বলবতী সাহস নমি বটাতে ক্ষান্ত ন বটাতে হতে বীর্য আনে তাই সেনি বটাতে। তা যেমন পূজ্য বনভান্তে সেকে আমার মধ্যে নাংহিনি দু যাকে তার ঘুমাইব, ঘুমালে ওই যে ভাবনা নয় জ্ঞান দইতে না পারেতে, তাই যার হাইলে যাকে ঘুমাইব তাই কি করে ওই বিলে আদৌ সঙ্গ করে নিলে পানিত বুড়ি থাই দিয়ে মূরত সরাই ল সেখানে যাকে তার দনপদা ভাবনা হচ্ছে যাকে তো কাপ্তায় গোদা নয় পানি নবারে, তাই আদৌ সঙ্গ করিলে বুড়ি থাই এই সে নয়। অর্থাৎ তে যে জ্ঞান পেবাতে লামি দুঃখ মুক্তি লামি তাতন যে ঘুমে যায় ঘুমেলে ওই যে জ্ঞান পেবাতে সাধনার তা ঘুমানে তাতে বাধা দিব, তাই সে তোমার বীর্য উৎপাদন করে, অর্থাৎ ঘুমনরে দমন করে তাতে পানি বুড়ি থাই দি অর্ধেক করে তাই সব পানি বুড়ি থাকলে আদৌ করে নেই তাই হেনে ঘুম যাব ঘুম যাওয়ার কোনো উপায় নেই আর সব। তে আরো কি করে দিনত যাকে বলে ঘুমেব তপ্ত দিনত প্রখর রোদ অরণ্য দিনত তে ওই দান্দারি চলে রোদত সনলা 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 দেবে একখান হাদা হাদা সন হাদা তে সে ঘুম যাওয়ার কোনো নেই, তে সে বেলে বেড়ে বেড়ে থাকি দি দে আয় ঘুম ফেনে যাবে সমল পূজ্য বানাতে আমরা যদি করে নাহিনু জেনে তার বীর্য মনোবল অর্থাৎ তে যে জ্ঞান পেবাতে যাই ধ্যান জ্ঞান পেবাতে যাই দুগত মুক্ত পাতে যাই সাধনা করার লই সেন লাভ নকরে না হচ্ছে তে তুদিনতে বোধে নয় মি বোধে তে এই জন্য বীর্য শক্তি অর্থাৎ বীর্যনাতে আলোচনারে প্রভূত করে দেয়। একমাত্র আলসির দ্বারাই মানুষজনতে বীর্য উৎপাদন করি পারন, তারা যে কোনো হামত লেখাপড়ার ক্ষেত্রে হোক চাকরি বাকরির ক্ষেত্রে হোক কৃষি কর্ম ক্ষেত্রে হোক তারা ম যান। এই যে বীর্য উৎপাদন আলোচ্য দমন ইয়ে নতে মতাদি তপো তপস্যা। হ্যাঁ, তাই এই সময় এই যে বোধিসত্ত্ব যতখানি মতো দিয়ে তাই যে তপস্যা করছি, যারা তাপস আগন তপস্যা করন, হ্যাঁ এদিকে তপস্যা করেন উত্তম মঙ্গল হয়ে দেয়। এই আমার এই যে গণনা দরকার, তুমি যারা দায়িত্ব দেখা আগো তুমি যদি অষ্টশীল ফালা দেওয়া হয়, বুদ্ধর শিক্ষা আয়ত্ত করা দেওয়া হয়, তারপরে ধর্ম হটা শুনো দেওয়া হয়, তারপরে যে দুধাঙ্গ পালালে মাগেন গৃহীয় সম্ভবত দিবি দুধাঙ্গ ভালো পারে। তারপরে যদি আরও যদি এই যে কর্মস্থান ভাবনা করলি অশুভ ভাবনা মরণ্য স্মৃতি ভাবনা বা ইত্যাদি ইনি যদি করলে মাগেন মৈত্রী ভাবনা, হ্যাঁ তারপরে ইত্যাদি ভাবনা করলে এই সে নয় তপ হয়। অর্থাৎ খাম্ব করতুন ত্যাগ খাম্ব কান ত্যাগ করি নেই সিন্ধু মনোজন দিনে তপস্যা করে না। যেন অর্থাৎ সিদ্ধার্থ বোধিসত্ত্ব অবস্থায় তে মুখ ত্যাগ করে দেখা দি বহুত জন্মত ফৌজি ত্যাগ করে তন্ত্রমত ত্যাগ করে তে হতে সিনি ত্যাগ করি নেই তাতে ওই হিমালয় যাই মোটামুটি তপস্যা করে ওই তাপস হয়ে দিতে এদিকে দিয়ে এই এই মঙ্গলসূত্র ইয়ে হয়ে থাপো অর্থাৎ থাপো এতাং মঙ্গলম উত্তমাং অর্থাৎ তপস্যা করেন অর্থাৎ উত্তম মঙ্গল। তাই মঙ্গলসূত্র বোঝা তো পাই মতো লাস্ট পর্যায়ে যাল ইনি বেকানি ওই এই যে জ্ঞান লাভ করিবার মুখে যাল আর বেকানি মতো এই যে কি হব বলতে গেলে এই যে লোকোত্তরের মুখে জাল আর মঙ্গলসূত্র। তো এই তোমার দিন হিলে তুমি একত্রিশ নম্বর মঙ্গল হদা। তাই আরও সাত প্রকার আগে মঙ্গল হদা, আটত্রিশ প্রকার মঙ্গল ইয়ে মঙ্গল হদা সাজিয়ে আরো সাত বাবত্তি আগে। তাই তোমার সাথে তুমি চেষ্টা করো এদিক করে নেই যা জানো মঙ্গল হদানি তোমার যদি হবাতে হয়তো এই যে জ্ঞানের অপরি অপরিপক্কতা বশত হয়তো মাঝে মধ্যে হয়তো ভুল হয়ে পারে, হ্যাঁ তারপরে হয়তো বেচকমে পারে, কিন্তু সে নতে ইচ্ছাকৃত ভুল নয়, ইচ্ছাকৃত বেচকম নয়। তা তারপরে যদি তুমি যদি বিজ্ঞ দে হয়, হর হদে হয়, সেনি তুমি সে বুলানি দূরে দিবা, সেটা বুলানি দূরে দিলি আর মুই বইলে পারিম ওই কিনা মরহেন যত হদে বল কিনা মতগদে মুই এনে ইয়ে জেন সত্য সেন হঙর, কিন্তু ওই সাধারণ মানুষ হিসেবে কিন্তু বলতে পারে। তুমি তুমি যদি বিজ্ঞ দে হয়, তুমি যদি হর দে হয়, তুমি সে বুলান দূরে দিবা, বুলান দূরে দিবাইলি তারপরে কি হব ওই মরে জ্ঞান লাভ করিবার সুযোগ দেওয়ার হব। অর্থাৎ মুই আরো হিদে আরো স্টাডি করিম, আরো গবেষণা করিম সে জিনিস এঙেরি মানছে জ্ঞান লাভ করি কারণ এঙেরি মানছে অগ্রসর হয়ে পারুন দে। তাই মানুষের ভুল দূরে দিলে রাগ দিয়ে তুই মরে শিখনতে করতে মরে সেই করতে এই করতে সে করতে সিয়ন জীবনত ভালো দিন করেন, সিয়ন জীবনত সফল দিন করেন, কারণ ভুল দূরে দিলে রাগ দেবে, রাগ তারা তুন অপমানিত হন তারা। কিন্তু জ্ঞানী হন দে মোর যদি ভুল হলে মাগেন একা হই দি এঙেরি তেহ নাই দি। তাই তোমার তো মঙ্গল হদানি মরণ নাংহিনে নাই, তাই দিক করে ধর্ম আলোচনা করলে ধর্ম কথা শুনিলে হ্যাঁ তাই যে জ্ঞান প্রজ্ঞা বৃদ্ধি হয় দিয়ে। তাই যে থপ সম্বন্ধে তোমার দত্তায় ত্রোচ নম্বর ধর্ম দান মঙ্গলসূত্র দান আলোচনা করে না, তাই আর পরবর্তীতে মঙ্গল দানি হই করিব। তুমি বেকুন গম থাকো সুখ থাকো, তাই জগতত বেগ প্রম্বলন সুখী দোক দুগুতুন জাদি মাদি মুক্ত দোক, আমার দেশ গমক, আমার জনপদ গমক, নগর গমক, বেগকানি গমক, আমার বেকুন আমি সুখী হই। তো এই হদাহানি হয় আপাতত তুমি ধর্ম দহনান এই যে সাজ্জুল্লুং।